আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করলেন, আল্লাহর সঙ্গে দিদার হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফুরিজু আলাইয়া খামসিনা সালাতান, আমার উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করলেন। বলেন সুবহানাল্লাহ। সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ সরাসরি আল্লাহর কাছ থেকে হাদিয়া নিয়ে যখন আমি সপ্তম আসমান ভেদ করে ষষ্ঠ আসমান হয়ে যাইতেছিলাম, তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার আবার দেখা। এবার হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনার উপরে আল্লাহ তাআলা কি ফরজ করেছেন, কি হাদিয়া দিয়েছেন? এবার আল্লাহর রসুল বলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হজরতে মুসা বলে, তারা পারবে না, আমি তো আপনার আগে আসছি, আমার উম্মত অনেক, তারা পারবে না, আপনি আল্লাহর কাছে যাই আবার কমাই নিয়ে আসেন। তো দুই রাওয়াতের মধ্যে আসছে, একটার মধ্যে আসছে আল্লাহ তাআলার কাছে আবার গেলেন, দশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমাই দিলেন। কয় ওয়াক্ত? কোন রেওয়ায়েতে আছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমাই দিলেন। এরপরে আল্লাহর কাছে কমাইয়া আবার যখন মুসা পয়গম্বরের পাশ দিয়ে আল্লাহর রসুল অতিক্রম করে গেলেন, তখন আল্লাহর রসুলকে বলতেছেন, কয় ওয়াক্ত নামাজ কমাই আনছেন? কয় পাঁচ কিংবা দশ ওয়াক্ত। কয় আবার যান, এইগুলো আপনার উম্মতরা পারবে না। এরপরে আল্লাহর রসুল আবার গেলেন আল্লাহর কাছে কমানোর জন্য, আল্লাহ তাআলা আবার কিছু কমাই দিলেন। এরপরে আবার যখন ষষ্ঠ আসমান থেকে যাইতেছিলেন, হজরতে মুসা পয়গম্বরের সঙ্গে আবার দেখা। আবার যখন দেখা হইল তখন বলতেছে, আপনি কে কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছে? বলে সেইখান থেকে এই পর্যন্ত এই কয় ওয়াক্ত নামাজ কমাই দিয়েছে। আল্লাহর রসুল বলেন, এরপরে মুসা পয়গম্বর আবার আমাকে পাঠাইলেন। এইভাবে করতে করতে নয়বার, কয়বার? নয়বার মোট নামাজ কমলো হলো পাঁচচল্লিশ ওয়াক্ত। এরপরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আবার যান। আল্লাহর রসুল দেখলেন যেই বাড়ি যাই আল্লাহ তাআলা কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ কমায়, যদি আমি এইবারও যাই তাহলে আল্লাহর আল্লাহ তাআলা হয়তো এই পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলে আমি উম্মতের কাছে কি হাদিয়া নিয়ে যাব? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এবার গেলেন না, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমার লজ্জা হয়, আমি আল্লাহ তাআলার কাছে আর কমানোর জন্য যাইতে পারবো না। আল্লাহ তাআলার শাজিম থেকে জবাব দিলেন, ইয়া মুহাম্মদ, হে আল্লাহর নবী, আপনি শুনে রাখেন, যদিও পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের উপরে আমি ফরজ করেছি, কিন্তু আপনার উম্মতের বিশেষ একটা গুণ আছে যেইটা আমি অন্য কোন উম্মতকে দেই নাই। আপনার উম্মতরা একটা নেকি করবে, আমি তাতে দশ গুণ বৃদ্ধি করে দিব। অন্য কোন উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা এই অফার রাখি নাই। সুতরাং যখন আপনার বান্দারা, আপনার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আমি আল্লাহ তাআলা যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উপরে ফরজ করেছিলাম, সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যতগুলি গায়েবের উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে বলেছেন, সেই সমস্ত বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে ঈমান এনে আল্লাহর হুকুমের মধ্যে সর্বপ্রথম হুকুম আল্লাহ তাআলা পালন করতে বলেছেন নামাজ। বলেন সুবহানাল্লাহ। তো এই নামাজ যে আমরা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, আমরা কিছুই টের পাইতেছি না। যতগুলো বিধান আছে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে নাজিল করেছেন, কোন বিধান সরাসরি আল্লাহর রসুলের কাছে আল্লাহ তাআলা হাদিয়া স্বরূপ পেশ করেন নাই। একমাত্র সলাত, একমাত্র নামাজ, যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আরশে আজিম থেকে আল্লাহর রসুলকে হাদিয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রসুলের জন্য হাদিয়া দিলেন, ইতিহাস আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একবার হাতেমে কাবার মধ্যে শায়িত শুয়ে আছি, তো এমন সময় একজন আগন্তুক ব্যক্তি আমার নিকটে আসলো, তিনি হলেন জিবরিল। বলেন সুবহানাল্লাহ। তো হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নিকটে আসলেন। আসার পরে আমার বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেরে ফেললেন। ফারার পরে একটা পেয়ালা আনা হলো, যেটা স্বর্ণের, যার মধ্যে ঈমান এবং হেকমতে পরিপূর্ণ। এরপরে সেই পানি দ্বারা আমাকে, আমার এই কলবটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি এই আমার কলবটাকে ধুইয়া এরপরে আবার আমার এই কলবটাকে বক্ষের মধ্যে আবার নতুন করে সেট করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুম্মা উতিতু বিদাব্বাতিন দুনাল বাগলি ওয়া ফাওকাল হিমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আমার নিকটে একটা জন্তু আনা হলো যেটা খচ্চর থেকে বড়, গাধা অপেক্ষা, খচ্চর থেকে ছোট, গাধা অপেক্ষা বড়, এমন একটা জন্তু আমার নিকটে আনা হলো। এরপরে সেইখান থেকে বাইতুল মাকদিস পর্যন্ত আমাকে সফর করানো হলো। বলেন সুবহানাল্লাহ। তো যেই জন্তুর মধ্যে আমাকে বহন করানো হলো, আমাকে সেই বাহন হিসেবে যেই জন্তুটা দিল, তার গতি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বাহনের গতি হলো চোখের দৃষ্টি গিয়ে যেখানে পড়ে তার কদম গিয়ে সেখানে পড়ে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে হযরতে জিবরিল সর্বপ্রথম বাইতুল মাকদিসের কাছে নিয়ে গেলেন। দেখলাম সেইখানে অন্য অন্য নবীরও বাহন জন্তুগুলা বাঁধা আছে। আমিও আমার বাহন জন্তুটাকে সেইখানে বাঁধলাম। বলেন সুবহানাল্লাহ। ফাদাখালতুল মসজিদ, আমি মসজিদের মধ্যে প্রবেশ করলাম। ফাসাল্লাইতু ফিহি রাকাতাইনে, সেইখানে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুল বলেন, হযরতে জিবরিল একটা পেয়ালা আনলেন, দুইটা পেয়ালা, যার মধ্যে একটার মধ্যে ছিল মদ শরাব, আর একটার মধ্যে দুধ, আর এক রেওয়ায়েতের মধ্যে আছে আর একটার মধ্যে মধু। তিনটা পেয়ালা আনলেন। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালাটাকে গ্রহণ করলাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উত্তম জিনিস গ্রহণ করেছেন, এটাই হলো আপনার ফিতরাত। এরপরে তিনি প্রথম আসমানের দিকে রওনা হলেন। প্রথম আসমানের দিকে যখন রওনা হলেন, আসমানের কাছে আইসা আসমানের যে রক্ষী আছে তাকে বলতেছে, ইফতাহ, আসমানের দরজাকে খুলে দাও। সেই আসমানের রক্ষী ওইখান থেকে পাল্টা প্রশ্ন করতেছেন, মান হাযাকে? ক্বালা জিবরিল, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি জিবরিল। তখন সেই ফেরেশতা আবার বলতেছে, হাল মাকা আহাদুন, আপনার সাথে আর কেউ আছে কি? জিবরিল বলে, মাই মুহাম্মদ আমার সঙ্গে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইখান থেকে আবার প্রশ্ন করলো জিবরিলকে, ফকদ উরসিলা ইলাইহি, তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? তখন বলতেছে নাম, আমাকে তার কাছে পাঠানো হয়েছে। তো হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন তিনি বললেন, এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দরজাকে খুলে দিলেন। প্রথম আসমানের দরজা যখন আসমানের রক্ষী খুলে দিলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই ফেরেশতা সহ অন্যান্য ফেরেশতারা তারা বললেন, মারহাবান, হে নবী আপনি আসছেন, আপনাকে স্বাগতম। এরপরে আল্লাহর রসুল বলেন, সেইখানে কি আমি একজন লোককে দেখতে পেলাম, তার ডান দিকে কিছু রূহ আছে, তারা ডান দিকে, কিছু রূহ আছে যারা মানব আকৃতির, তারা বাম দিকে। দুই ধরনের রূহ দেখতে পেলাম। আর দেখলাম একজন মুরব্বী লোক, ইদা নাজরা কিবলা ইয়ামিনিহি দহিক, যখন সে ডান দিকে তাকায় হাসে, আর যখন সে বাম দিকে তাকায় তখন সে কাঁদে। আমি জিবরিলকে প্রশ্ন করলাম, মান হাযাইনি কে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা আবু আদম, ইনি হলেন আপনার আপনার পিতা, আপনার আগে পিছে যারা আসবে তাদের আতি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার রাসূল জিজ্ঞেস করলেন, জিবরিল ইনি কেন কাঁদতেছেন? বলে ডান দিকে একবার চায় হাসে, বাম দিকে একবার চায় কাঁদে কেন? বলে ডান দিকের যেই সন্তানগুলো আপনি দেখতেছেন তারা হলো জান্নাতি, বাম দিকে যারা আছে তারা হলো জাহান্নামী। এই জন্য তিনি যখন ডান দিকে তাকায় খুশিতে তার অন্তরটা হাসে, এই জন্য তিনি হাইসে দিছেন। বাম দিকে জাহান্নামী বান্দারা আছে, এই জন্য বাম দিকে যখন তিনি তাকান তিনি তিনি কাঁদেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচয় করানোর পরে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ফাসাল্লিম আলাইহি, তাকে সালাম করলেন, তাকে সালাম করেন। ফাসাল্লাম, তো আমি তাকে সালাম করলাম। তিনি ফারাদ্দাস সালাম, সালামের উত্তর দিলেন। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের নবীকে বললেন, মারহাবান বিন নবী সালেহ ইবনে সালেহ, নেককার নবী এবং নেককার নবী এবং নেককার সন্তানকে স্বাগতম বলেন সুবহানাল্লাহ।
এরপরে সেইখান থেকে বিদায় নিয়ে দ্বিতীয় আসমানের দিকে রওনা করলাম। দ্বিতীয় আসমানে আসার পরেও ফেরেশতা জিজ্ঞেস করে, মান হাযাকে? উত্তর দিলেন জিবরিল। ওমাম্মা কাহাদুন, আপনার সাথে কেউ আছে কি? বলে মাই মুহাম্মদ, আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ফেরেশতা বলে, ওয়াকাদ উরসিলা ইলাইহি, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? বলে হ্যাঁ, তাকে ডাকতে পাঠাইছেন আল্লাহ তাআলা। এরপরে বলে, তাহলে আপনি আসতে পারেন। এবার স্বাগতম জানায় দ্বিতীয় আসমানে যখন গেলেন, দ্বিতীয় আসমানে যাওয়ার পরে আল্লাহর রসুলের সঙ্গে দুইজন নবীর সাক্ষাৎ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে দুইজন নবীর সাথে সাক্ষাৎ, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম। এই দুইজনের সাথে যখন সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে তারাও আল্লাহর রসুলকে স্বাগতম জানাইলেন, মারহাবান বিল আখিস সালেহ ওয়ান নবিয়্যিস সালেহ, নেককার ভাই এবং নেককার নবীর প্রতি অভিনন্দন। এরপরে সেইখান থেকে তৃতীয় আসমানের দিকে গেলেন। যখন তৃতীয় আসমানের দিকে গেলেন, তৃতীয় আসমানে যাইয়া সাক্ষাৎ হইল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন দেখা, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ওই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনিও স্বাগতম জানাইলেন। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আমি চতুর্থ আসমানের দিকে গমন করলাম। চতুর্থ আসমানের দিকে গমন করার পরে আমি চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ পাইলাম। চতুর্থ আসমানের পরে যখন পঞ্চম আসমানে গেলাম, পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ পাইলাম। তিনিও আমাকে স্বাগতম জানাইলেন, অভিনন্দন জানাইলেন। এরপরে ষষ্ঠ আসমানে যখন গেলাম, দেখাম সেইখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সঙ্গে সাক্ষাৎ করলেন। ফালাম্মা জাওয়াজতু বাকা, তার সঙ্গে সাক্ষাৎ করে যখন আমি আসতেছিলাম দেখলাম তিনি কান্না করতেছেন, সেই আওয়াজ আমার কানে। ফেরেশতারা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলো, আল্লাহর পয়গম্বর কেন কাঁদতেছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লিআন্না গুলামান বুইসা বাদি, এই যে যেই যুবক ছেলেটা গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার পরে প্রেরণ করেছেন, কিন্তু এর উম্মত হবে বেশি, এর উম্মত আমার উম্মতের চাইতে বেশি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আমি সপ্তম আসমানে গেলাম, সেইখানে গিয়ে দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সাথে তিনি হেলান দিয়ে বসে আছেন। সেইখানের মধ্যে ইয়াদখুলুহু ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন সাবউনা আলফা মালাকিন, সেইখানের মধ্যে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা ঢুকে, লা ইয়াউদুনা ইলাইহি, যারা একবার ইবাদত করার জন্য যেই সত্তর হাজার ফেরেশতা সেইখানের মধ্যে ঢুকে, কিয়ামত পর্যন্ত আর কোনো ঢোকার তারা চান্স পাবে না। বলেন সুবহানাল্লাহ। কত ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছে। প্রত্যেকটা দিন সেইখানে সত্তর হাজার ফেরেশতারা আল্লাহর ইবাদত করার জন্য ঢুকে, যারা একবার চান্স পাইছে কিয়ামত পর্যন্ত তারা আর কোনোদিন সেইখানে ইবাদত করার চান্স পাবে না। এরকম যদি দৈনিক সত্তর হাজার ফেরেশতা সেইখানে ইবাদত করে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হেলান দিয়ে বসে আছেন। আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল ইনি কে? তিনি বললেন, আপনার পিতা ইব্রাহিম, ইনি হলেন আপনার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। ফাসাল্লিম আলাইহি, আপনি তাকে সালাম করলেন। ফাসাল্লামতু আলাইহি, আমি তাকে সালাম করলাম। তখন তিনি বললেন, মারহাবান বি ইবনি সালেহ ওয়ান নবী সালেহ, নেককার সন্তান এবং নেককার নবীর প্রতি অভিনন্দন। এরপরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইখান থেকে বিদায় নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার সঙ্গে গেলেন। অন্য রেওয়ায়েতের মধ্যে আছে, এই সিদরাতুল মুনতাহা হলো একটা বড়ই গাছ কুল। এই কুল বড়ই গাছ যার শাখা রয়েছে ষষ্ঠ আসমানে, যার গোড়া রয়েছে ষষ্ঠ আসমানে, সপ্তম আসমানে তার শাখা প্রশাখা। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কুল গাছটা যখন আমি দেখলাম, ওয়ারাকুহা কাআযানিল ফিলাতি, তার পাতা হলো হাতির কানের মতো বড় বড়। ওয়াসামারুহা কাল কিলাল, আর তার ফল হলো মটকার মতো। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে জিবরিল আমার থেকে চলে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্ত হলো আমার সফর শেষ, আপনার সঙ্গে আর আমি যাইতে পারবো না। আল্লাহর রসুল আপনি এখন আল্লাহর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন। আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করলেন, আল্লাহর সঙ্গে দিদার হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফুরিজু আলাইয়া খামসিনা সালাতান, আমার উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করলেন। বলেন সুবহানাল্লাহ। সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ সরাসরি আল্লাহর কাছ থেকে হাদিয়া নিয়ে যখন আমি সপ্তম আসমান ভেদ করে ষষ্ঠ আসমান হয়ে যাইতেছিলাম, তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার আবার দেখা। এবার হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনার উপরে আল্লাহ তাআলা কি ফরজ করেছেন, কি হাদিয়া দিয়েছেন? এবার আল্লাহর রসুল বলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হজরতে মুসা বলে, তারা পারবে না, আমি তো আপনার আগে আসছি, আমার উম্মত অনেক, তারা পারবে না, আপনি আল্লাহর কাছে যাই আবার কমাই নিয়ে আসেন। তো দুই রাওয়াতের মধ্যে আসছে, একটার মধ্যে আসছে আল্লাহ তাআলার কাছে আবার গেলেন, দশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমাই দিলেন। কয় ওয়াক্ত? কোন রেওয়ায়াতে আছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমাই দিলেন। এরপরে আল্লাহর কাছে কমাইয়া আবার যখন মুসা পয়গম্বরের পাশ দিয়ে আল্লাহর রসুল অতিক্রম করে গেলেন, তখন আল্লাহর রসুলকে বলতেছেন, কয় ওয়াক্ত নামাজ কমাই আনছেন? কয় পাঁচ কিংবা দশ ওয়াক্ত। কয় আবার যান, এইগুলো আপনার উম্মতরা পারবে না। এরপরে আল্লাহর রসুল আবার গেলেন আল্লাহর কাছে কমানোর জন্য, আল্লাহ তাআলা আবার কিছু কমাই দিলেন। এরপরে আবার যখন ষষ্ঠ আসমান থেকে যাইতেছিলেন, হজরতে মুসা পয়গম্বরের সঙ্গে আবার দেখা। আবার যখন দেখা হইল তখন বলতেছে, আপনি কে কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছে? বলে সেইখান থেকে এই পর্যন্ত এই কয় ওয়াক্ত নামাজ কমাই দিয়েছে। আল্লাহর রসুল বলেন, এরপরে মুসা পয়গম্বর আবার আমাকে পাঠাইলেন। এইভাবে করতে করতে নয়বার, কয়বার? নয়বার মোট নামাজ কমলো হলো পাঁচচল্লিশ ওয়াক্ত। এরপরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আবার যান। আল্লাহর রসুল দেখলেন যেই বাড়ি যাই আল্লাহ তাআলা কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ কমায়, যদি আমি এইবারও যাই তাহলে আল্লাহর আল্লাহ তাআলা হয়তো এই পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলে আমি উম্মতের কাছে কি হাদিয়া নিয়ে যাব? বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল এবার গেলেন না, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমার লজ্জা হয়, আমি আল্লাহ তাআলার কাছে আর কমানোর জন্য যাইতে পারবো না। আল্লাহ তাআলার শাজিম থেকে জবাব দিলেন, ইয়া মুহাম্মদ, হে আল্লাহর নবী, আপনি শুনে রাখেন, যদিও পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের উপরে আমি ফরজ করেছি, কিন্তু আপনার উম্মতের বিশেষ একটা গুণ আছে যেইটা আমি অন্য কোন উম্মতকে দেই নাই। আপনার উম্মতরা একটা নেকি করবে, আমি তাতে দশ গুণ বৃদ্ধি করে দিব। অন্য কোন উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা এই অফার রাখি নাই। সুতরাং যখন আপনার বান্দারা, আপনার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আমি আল্লাহ তাআলা যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উপরে ফরজ করেছিলাম, সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি দান করব। বলেন সুবহানাল্লাহ।